আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে আসলাম, এটা একবার বানালে বাড়ির সবাই আপনাকে মাথায় তুলে রাখবে। এটা হলো মুরগির চামড়ার বড়া। আমরা কিন্তু মুরগির চামড়াগুলো ফেলে দিই বা অনেকেই খাই না, তাই আমি ভাবলাম আপনাদের জন্য এই রেসিপিটা একবার শেয়ার করি। তো এটা আপনি একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আপনার বারবার খেতে মন চাইবে। এখানে আমি নিয়েছি মুরগির চামড়া আর সামান্য মাংস কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুইটা টমেটো, একটা পেঁয়াজ, একটা রসুন, তিন চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে আর এখানে আমি দিয়েছি দুই কাপ ময়দা। আপনারা আটা দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দিয়েছি সামান্য চালের গুঁড়া। চালের গুঁড়ো দিয়েছি এই জন্য যেন একটু মচমচা হয়, খেতে ভালো লাগবে। এখন সবগুলো ময়দার সাথে দিয়ে দিব। তারপর দিব জিরা বাটা, আদা রসুন বাটা, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিলাম দুই চামচ, লাগলে পরে আবার দিবেন, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন অল্প করে পানি দিয়ে মেখে নিব। বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। তো এই দেখুন, আমি এরকমই রাখবো, আর পানি দিব না। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন হাতে অল্প করে নিয়ে এইভাবে তেলে ছেড়ে দেবেন। তো নিচেরগুলো হয়ে এসেছে, এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে নেব। যেগুলো হয়ে এসেছে সেগুলো আমি নামিয়ে নিব।
তো এই দেখুন আমার চামড়ার বড়া হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আমি বললে আপনাদের বিশ্বাস হবে না, আপনারা বানিয়ে খেয়ে দেখে নিন, তারপর আমাকে কমেন্ট করে জানিয়েন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।